আলহামদুলিল্লাহ, আমরা বরিশাল শহর থেকে দুই থেকে তিন কিলোমিটার দূরে বরিশাল ঢাকা রোডে, রোডের পাশে একেবারে ম্যাজিক চা, মানে দুলাল ভাইয়ের ম্যাজিক চা, এই চা পয়েন্টে চলে আসলাম। এই চাটি অনেক বিখ্যাত, অনেক দিন ধরেই শুনছি এই চাটি অনেক বিখ্যাত এবং এখানে আনা হয় চাকে কেন্দ্র করেই। চলে আসলাম ম্যাজিক চায়ের পয়েন্ট, প্রোপাইটার কাজী দুলাল। এখানে অসংখ্য লোক আছে, বিকেল তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত দোকান খোলা থাকে। অসংখ্য লোক এখানে চা খেতে আসে। এই চায়ের সাথে চার পাশা এই চাকে কেন্দ্র করে, মানে চায়ের দোকানকে কেন্দ্র করেই আরও বেশ কয়েকটি দোকান গড়ে উঠেছে আশেপাশে এবং বিভিন্ন শ্রেণীর লোক, পেশার লোকজন এখানে কি করতে আসে, প্রতিদিন চা খেতে আসে। ওনার চা বানানোর একটা বিশেষত্ব দেখে দেখলাম, আমি অনেক জায়গায় চা খেয়েছি কিন্তু এখানে একটা বিশেষত্ব পেলাম, উনি চায়ের কাপগুলো এমনি নর্মাল যে পানি সেইটা চারবার ধোয়। চারবার ধোয়ার পর এই কাপগুলো আবার কি করে, গরম পানিতে সুন্দর করে পরিষ্কার করে ধোয় এবং এই গরম পানি থেকে উঠা উঠিয়ে এই কাপে মূলত চাটা পরিবেশন করে। এটি খুব ভালো একটি গুণ দেখলাম যে আসলে চা বানানো মানে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করে। চারটি স্টেপে আগে সাদা পানিতে ধোয়া হয়, এরপরে গরম পানিতে ধোয়া হয় কাপগুলো। এরপরে এখানে দেখা যাচ্ছে যে কয়েকটি পাত্র আছে, পাত্রতে চা রাখা হয়। এই প্রচুর হিটে থাকে, মানে গরম করা হয় চাগুলো অল টাইম, মানে চুলা জ্বলছেই, চাগুলো জ্বালানোই হচ্ছে। যখন কাস্টমার অর্ডার দেয় তখন এখান থেকে তারা চাটা কী করে পরিবেশন করে। এখানে আরেকটি বিশেষত্ব চায়ের সাথে আছে এই কালো জিরা, চাল ভাজা, বাদাম এবং একটা নাড়ু বলে, এই মানে মিষ্টি টাইপের কিছুটা খেয়ে দেখেছি যেটা, যে মিষ্টি টাইপের নাড়ু, এইটাও চার সাথে কি অনেকেই খায়, চার সাথে মিলিয়ে এই খাবারটা এখানে খাওয়া পরিবেশন করে। তা আমরা এখানে দুই ধরনের চা হয় মূলত, একটি হচ্ছে রেগুলার চা আর একটি হচ্ছে স্পেশাল চা। একটি হচ্ছে স্পেশাল চা। তাই স্পেশাল চা এবং রেগুলার চা দুটোই অর্ডার দিয়েছি। এবং এখানে একটা আছে চার সাথে চাল ভাজা খাই। এখন এই চা যে স্পেশাল যে চাটা আছে সে চাটা খুব সুন্দর করে মোড় ই থাকে, মানে মুখটা বন্ধ করে দেয় ভিজা টিস্যু দিয়ে। মুখটা টিস্যুটা খুলে দেখি যে কী অবস্থা চার মধ্যে। চার ভিতরে প্রচুর পরিমাণ আসলে দুধের যে সরটা থাকে সে সর দেয়। স্পেশাল চাতে দুধের সরটা অনেক থাকে। নর্মাল চাটার মূল্য ওনারা রাখে তিরিশ টাকা করে এবং স্পেশাল যে চাটা সেই চায়ের মূল্য রাখে পঞ্চাশ টাকা করে। আর এই যে চাউল ভাজা রয়েছে, চাউল ভাজাটার দাম রাখে বিশ টাকা। তো এখানে এই অঞ্চলের লোক অনেকে এটা দেখায় যে রসুন, কাঁচা রসুন, চাউল ভাজা এবং চা, এই তিনটা মিক্সড করে অনেকে খায়। আবার কেউ কেউ আলাদাভাবেও এটা খেয়ে থাকে, কিন্তু ওনাদের এক একজনের এক এক রুচি অনুযায়ী এই চাটা কী করে এক একজন এক একভাবে খেয়ে থাকে।
মানে ভিন্নতা আছে খাওয়ার মধ্যে, চার মধ্যে একটা ভিন্ন স্বাদ রয়েছে এবং খাওয়ার মধ্যে একটা ভিন্ন রয়েছে। এখানে আরেকটি বিশেষত্ব বিশেষত্ব রয়েছিল, এখানে আপনার একেবারে পর্দা সহকারে বসার ব্যবস্থা রয়েছে। যারা পরিবারের পরিবার নিয়ে যারা আসবেন অথবা যারা আসলে পর্দা সহ বসতে তাদের সেই ব্যবস্থা, সুন্দর পরিবেশন আছে, সুন্দর বসার একটা আছে। সব মিলে।